Welcome বন্ধুরা, Crazy Bangla Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আরেকটি ভিডিও আপনার মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে কয়েকটি উপাদান দিয়ে মাত্র 4 থেকে 5 দিনে আপনি আপনার ঝুলে পড়া চামড়া আগের থেকে অনেক বেশি টাইট এবং টানটান করে নিতে পারবেন। চেহারার চামড়া যদি ঝুলে পড়ে যায় তাহলে কিন্তু আমাদের বয়সটা যেমন অনেক বেশি দেখায়, সাথে সাথে আমাদের চেহারার সৌন্দর্যও কিন্তু নষ্ট করে দেয়। এই চেহারার টানটান ভাব ধরে রাখার জন্য আমরা অনেক সময় অনেক ধরনের প্রসাধনী সামগ্রী ব্যবহার করে থাকি, অনেক সময় অনেক ধরনের ক্রিম লাগিয়েও কিন্তু খুব একটি ভালো ফলাফল পাই না। কিন্তু আজকে আমি আপনাদের মাঝে এমন কয়েকটি উপাদান দিয়ে এমন একটি হোম রেমেডি তৈরি করে দেখাবো যেটি ব্যবহার করলে 100% আপনারা ফলাফল পাবেন। তাই এটি শুরু করার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধু চলুন দেখে নেওয়া যাক যে কী কী লাগবে এটি তৈরি করতে। প্রথমে যেটি লাগবে সেটি হচ্ছে, আমি এখানে জনসন বেবি অয়েল নিয়ে নিয়েছি। এটি আসলে বাচ্চাদের জন্য খুবই উপকারী। এটি বাচ্চাদের শরীরে ব্যবহার করা হয় যাতে তাদের কোমল ত্বক আগের থেকে অনেক বেশি কোমল এবং অনেক টানটান হয়ে যায়। তাই আমি এখানে এই জনসন বেবি অয়েল নিয়েছি। যদি আপনার বাসাতে জনসন বেবি অয়েল না থাকে তাহলে আপনি গ্লিসারিন ও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার যেহেতু এখানে জনসন বেবি অয়েল আছে তাই আমি এখানে এক চা চামচের মতো জনসন বেবি অয়েল নিয়ে নিচ্ছি। আমি এটাই শুধুমাত্র আপনাদের চেহারাতে ব্যবহারের জন্য বানিয়ে দেখাচ্ছি। আপনি চাইলে আপনার শরীরের বা যে কোনো অঙ্গে ব্যবহারের জন্য এটি বানিয়ে নিতে পারেন। এটি খুবই উপকারী একটি রেমেডি যেটি ব্যবহার করলে আপনার কোনো সাইড ইফেক্ট হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। তাই এটি আপনি নির্ভয়ে ব্যবহার করতে পারেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে ভ্যাসলিন। বন্ধু, ভ্যাসলিন এই পেট্রোলিয়াম জেলিতে এমন কিছু উপাদান থাকে যা আমাদের চেহারা শুধু টান টান করে না, আমাদের চেহারাতে যদি কোনো ফাটা দাগ থেকে থাকে তাও কিন্তু দূর করতে অনেক সহায়তা করে। বিশেষ করে শীতের মধ্যে আমাদের চেহারা রুক্ষ শুষ্ক থাকলে তা দূর করার জন্য এই পেট্রোলিয়াম জেলির কিন্তু আর কোনো বিকল্প নেই। তাই আমি এখানে হাফ চা চামচের মতো এখান থেকে এই পেট্রোলিয়াম জেলি বা ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে নিয়ে নিচ্ছি। এরপরে আপনি একটি উপাদান মিশিয়ে নিতে পারেন, এটি আপনার সম্পূর্ণ ঐচ্ছিক বিষয়। যদি আপনার চেহারা একটু কালচে ভাব থেকে থাকে তাহলে কিন্তু আপনি এর মধ্যে এই অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, কারণ এই অ্যালোভেরা জেলে এমন কিছু উপাদান থাকে যা আপনার ত্বকের জন্য খুবই উপকারী। আপনার ত্বক উজ্জ্বল এবং ফর্সা দেখানোর জন্য এই অ্যালোভেরা জেল খুবই ভালো কাজ করে। এই অ্যালোভেরা জেলে অ্যালোভেরা জেল তো থাকে, সাথে এখানে ভিটামিন ই ক্যাপসুল বা ভিটামিন ই এর যে জেল তা থাকে, তা আপনার চেহারা টান টান ভাব ধরে রাখে এবং আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা রাখার জন্য খুবই উপকার করে। তাই আমি এখানে হাফ চা চামচের মতো এই অ্যালোভেরা জেলটিও নিয়ে নিচ্ছি।
এবার আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এটি কিভাবে মিশিয়ে কখন কখন ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধু, এই তিনটি উপাদান এমনভাবে মিশিয়ে নেবেন যাতে একে অপরের সাথে এই উপাদানগুলো মিশে যায় এবং কোনো ধরনের সমস্যা না হয়। এবার আমি এটি মিশিয়ে একটি ক্রিমের মতো তৈরি করে নিচ্ছি। বন্ধু, এটি আমি তৈরি করে নিয়েছি, ঠিক এইরকম একটি পেস্টের মতো হয়ে গেছে। এরপরে আপনাকে যেটি করতে হবে, আপনি প্রত্যেকদিন রাত্রেবেলা যখন আপনি ঘুমোতে যাবেন তার পূর্বে আপনার চেহারাটি হার্বাল ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন, যাতে করে আপনার চেহারা থেকে যতগুলো ধুলোবালি ময়লা আছে তা দূর হয়ে যায়। এর পরবর্তীতে আপনি 3 আঙুলের সাহায্য নিয়ে আপনার এই চেহারাতে খুবই ভালোভাবে এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি এমনভাবে প্রলেপ দিয়ে লাগিয়ে রাখবেন যাতে আপনার এই লোমছিদ্র দিয়ে এই যে পেস্টটি আছে তা ভেতরে পৌঁছে যায় এবং আপনার চেহারার ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে দেয় এবং আপনার এই যে পেস্টটি আছে তা যদি আস্তে শুকিয়ে যায় বা সকালবেলা পর্যন্ত যদি আপনি রেখে দেন তাহলে আপনার চেহারার মধ্যে একটা টান টান ভাব চলে আসবে। এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন, সপ্তাহে 4 থেকে 5 দিন এবং মাসের মধ্যে 15 থেকে 20 দিন ব্যবহার করেন, এভাবে যদি 2-3 মাস ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার যে ঝুলে পড়া চামড়া আছে তা আগের থেকে অনেক বেশি টাইট এবং টান টান হয়ে যাবে, যার নিয়মিত ব্যবহারে 100% আপনি একটি ভালো ফলাফল পাবেন। তাই আপনি এটি ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।